মূলত কথা হলো
মূলত ওকে, মূলত
হেকিম সাহেব বুঝছেন, দুটা মাইয়া নিয়ে যাইতেছে বিক্রি করবে।
যাও নাকি কন্টিনিউ
খারাপ কন্টেন্ট না তো,
যাও যাও কইলে না কেন না
বেচবো আইসে কমেডি হলো ইয়া করবে, তাহলে কি করবো? কন্টেন্ট তো কমেডি ইমোশনাল শর্ট ফিল্ম তো নিতেছেন না, কমেডি তো বিক্রি করবার জন্য হেলো যাইতেছে।
ভিডিও করতেছেন নাকি ছবি তুলতেছেন না ভিডিও কলে দেখাইতেছেন? কোনটা
এর বাড়িতে মাইয়া লোক বেশি হয়েছে, তো এটা বিক্রি করবো।
তো কিছু বেরোইলো না।
হুমায়ুন ভাই আপনি মতন যাইতেছে,
সিফটি পিন দিয়ে টান দিলে তো
মনে হয় বাইরে কি কাটা
তো যাইতে দেখা
ইয়া হ্যাঁ
দিছে,
দেখার পরে
ইয়া দেয় যে
ওই দাও কাটা, ওই দাও কাটা। এখন দেখা যায়
জোরে একটা চাপ দাও
কত
সিফটিন দিয়ে
বাইরে।
করবেন
চাপ দাও,
আমি আরেকবার দেখবো না।
ভাই? যদি দুটো নেন একদম 5 লাখ
আমি আবার ফুটা করছি না, পানি বেরোইতেছে।
আর ওর পরেই টান দিবেন খারাপ।
কম হইতো না।
আপনি খালি দেখবেন, কথা কবেন না, খালি দেখবেন।
তখন করবেন যে ও করবেন না ভাই, 1 টাকা কম হচ্ছে না।
এই ক্যামেরা আনতে কথা চালু করো না কিন্তু, বাইরে মানুষ উল্টা ব্যাক ক্যামেরা দেয় না।
তখন আমি
তুমি ভিডিও কলে কথা কইতেছো, কথা কও, ব্যাক ক্যামেরা দিও না।
তারপরে তারপরে এখন ইয়া করবেন, ওই আপনি হলে আপনি কইবেন বিষয় হলো ভাই টিয়াটাকে বড় মনে করলেন, ক্ষমতাটা বড় নয়, মানে একসাথে পাম দিবেন, পাম দিয়া
ও আজকে আজকে মিনাজ ভাইরাল।
মনে করেন হচ্ছে ইয়া করবেন, কইরা দুটাতে লইবেন।
ভাই কই স্বামী গেলে আবার বিপদ আছে, শরীর আবার কমেন্ট করো নাই, বেচতে পারে দেখাইছেন কে।
শোনেন ভাই, আপনার আমি আত্মার আত্মা বুঝছেন, আর আপনি এই দুটারে দেন, এই দুটা যদি ভালো দামে বেচতে পারি তাহলে আপনার লাভটা আপনার দিয়া বাকিটা আমি রাখা দেবো না।
ওই দেখ এখন ক্যামেরা কই দূরে রাখছে, ওই দেখো।
আর আপনার ভাই আপনার দেখতে খুব ভালো লাগে, সুন্দর মুখ, হ্যান তো পাম্প করতে মারবেন, মারে দুটা এলে চলে যাবে। ও খানিকক্ষণ চিন্তা করবো, এরকম একটা কলিজার ভাই যদি আমার থাকতো তাহলে এত কিছু হয়তো। ঠিক আছে, তারপরে খানিকক্ষণ আমি দিলাম, হয়তো বাড়িও
লাইভে
লাইভে
তোমার দাবি, তোমার দাবি
চিনি না ঘরও চিনি না, এ কেমন দুটা লয়ে কি
লাইভে
খালি হেরে যাব।
মারা দিল নাকি?
হ্যাঁ তিনজন দেখতেছে।
পরে কই যা বাইকটা দাও আপনার, বুঝছেন, যাই করবেন তাই। রেডি।
মোবাইল দিয়ে কুত্তা খাইতে না।
মোল্লার কাম মোল্লা চালাইতেছে, হুমায়ুন ভাই কাজ চালাইতেছে,
হবে না।
এদিকে ধর, একদিকে ধর।
কেউ বুঝে নাই।
আমার দিকে ধরেন না ভাই।
আজি সাহেব, আজি একটা
হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের প্রিয় মাইশা। আমি অনেকদিন পরে আবার কাজে এসে পড়লাম, আপনাদের সাথে আড্ডা দেবো, একসাথে কাজ করব, গল্প করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কাজ দিতে পারি আপনাদেরকে। Tata, bye bye.
কাঁঠালে কয়টা কাটা আছে না ভাইয়া?
এই কাঁঠাল তো একটা।
এর একটু আগে কাঁঠাল খুঁজে গেল না মিনাজ ভাই?
কি?